তো কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আজকের যে আকাশটা, আজকের আকাশের সৌন্দর্যের কোনো তুলনাই হয় না। কারণ বৃষ্টি যেভাবে আসবে, মানে কালো মেঘ যেভাবে ঘনিয়ে ঘন হয়ে আকাশে জমছে, মনে হয়েছে বৃষ্টি অনেক আসবে। আসলে বৃষ্টি আসে নাই, কিন্তু যাই হোক, আকাশের সৌন্দর্যটা অনেক সুন্দর ছিল, আসলে অনেক ভালো লাগছিল। তাই একটা বাড়িতে এসে আর দেরি না করেই আমাদের বাড়ির পশ্চিম দিক দিয়ে পাশেই চলে আসি খোলা আকাশের নিচে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে আজকের দৃশ্যটা, কারণ মেঘ জমা আকাশ, অর্থাৎ মেঘালয় আকাশ অনেক সুন্দর দেখায়, দেখতে ভালো লাগছিল এই আর কি। তো সুন্দর ছিল ভিডিওটা, ভালো লাগলে আমার এই পেজটাতে like, comment, share করে দিবেন। তো আমার YouTube channel Mitul Sarkar Raj, এটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। তো আমি সবসময় প্রকৃতির ভিডিও দিয়ে থাকি, সবসময় প্রকৃতির ভিডিওগুলো আমার ভালো লাগে। এটা হচ্ছে আমাদের গ্রামেরই দৃশ্য। আজকে শুধু আপনাদের দেখাচ্ছি আকাশের যে দৃশ্যটা, ভালোই লাগছিল দৃশ্যটা, আসলে বলার মতো না। আকাশে বিদ্যুৎও চমকাইছে। আসলে বৃষ্টি যেভাবে আকাশে কালো ঘন মেঘ অর্থাৎ জমছে, ওইভাবে যদি বৃষ্টি আসতো তাহলে তো উপায় আসছিল না। আসলে বৃষ্টি আসেই না। আজকে আবার গরমের প্রচুর, গরমের তাপমাত্রাটাও বেশি ছিল। যাই হোক, সৌন্দর্যটাই সুন্দর ছিল আকাশের। এতটুকুই ভিডিওটা। সবাই ভালো থাকেন, আমার এই পেজটা ফলো দিয়ে পাশে থাকেন।